তার মানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাদের কোরআন এবং হাদিস চর্চা করা, দলিলকে গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে অনীহার কারণে অথবা দুর্বলতার কারণে তাদেরকে ওলামা বলে গণ্য করেন, তাদেরকে বলছেন বাজুন্নাস। কিছু মানুষ এইরকম ফতোয়া দিয়ে থাকে। যেমন আমরা আজকাল যখন ভুলভাল উদ্ভট ফতোয়া দেয় এক শ্রেণীর কথিত আলেম, তখন তাদেরকে আলেম বলি না, এরা আলেমই নয়, কি বলি? বক্তা। কারণ আজকাল আমাদের মূর্খ জনগণ অধিকাংশ সমাজে তারা বক্তাকে আলেমের ওপর প্রাধান্য দিয়ে থাকে, যার ফলে বক্তা ভুলভাল যাই ফতোয়া দেয় ও চোখ বন্ধ করে, না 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 আমার হুজুরকে বলা ঠিক বলেছে, হ্যাঁ আমার শেখ ঠিক বলেছে, অথচ তোমার শেখের কোরআন হাদিসের কোনো জ্ঞান পর্যন্ত নেই, ফিকহ পর্যন্ত নেই, জি উদ্ভট কথাবার্তা ফতোয়া দিচ্ছে। তো পরোয়াই করে না যে না বা সালাফরা কি বলেছেন, আর তারপরে সালাফি ওলামারা কি বলেছেন, বিংশ শতাব্দীর শাইখ ইবনে বাজ, ইবনে উসাইমিন, তাদের এলমের কোনো চর্চাই করে না তারা, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এলমের কোনো চর্চাই করে না, তার কোনো জ্ঞান নেই, আর একটা হাদিসের তর্জমা করে ফতোয়া দিয়ে দিল, আর আপনার কাছে বিশাল ফতোয়া হয়ে গেছে, অথচ উদ্ভট ফতোয়া। সালাফি আলেমরা কেউই ফতোয়া দেয় না বিশ্বে, আরব বিশ্বে এরকম ফতোয়ার কথা যদি বলে কিছু বাঙালি সমাজে সহি আকিদার নাম দিয়ে এমন এমন ফতোয়া রয়েছে যদি আরব আলেমরা জানে তো বড় হাস্যকর হয়ে যাবে আমাদের জন্য, বড় লাঞ্ছনার কারণ হয়ে যাবে এগুলো। আল্লাহ হেফাজত করে এইসব ফতোয়া থেকে। যার ফলে যে সালাফিয়াতের নামে আজকাল কিছু উদ্ভট ফতোয়া চলছে, সতর্ক সাবধান। আমি মাঝে মাঝে ইশারা ইঙ্গিতে করি, আল্লাহ যেন সতর্ক হওয়ার তৌফিক দান করে। অন্ধভক্তি বর্জন করবেন, অন্ধভক্তি থেকে মুক্ত হয়ে আপনি মযহাবের অন্ধভক্তি ছাড়লেন, আপনি নিজেকে হানাফিও বলছেন না, শাফিও বলছেন না, মালিকও বলছেন না, হাম্বলিও বলছেন না, আর তাদের চাইতে কত ছোট একটা বক্তা আর তার উদ্ভট ফতোয়ার আপনি অন্ধ অনুসরণ করছেন আর ডিফেন্স করছেন কেন? এতটুকু জ্ঞান নেই? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি। তো আকালা বাজুন নাস, কিছু লোকেরা বলেছেন, কিছু লোক বলতে তিনি উদ্দেশ্য করেছেন কাকে বা কাদেরকে? উদ্দেশ্য করেছেন আহলে কুফাকে, কুফার সেই যুগের এক শ্রেণীর ফোকাহাকে এবং তাদের শীর্ষস্থানে ইমাম আবু হানিফা আর তার বিশিষ্ট ছাত্র আবু ইউসুফ, হ্যাঁ জোফার, ইমাম মুহাম্মদ অবশ্য মুহাদ্দিস হয়ে গেছিলেন পরে হাদিসের চর্চা ইমাম মালিক রাহিমাহুল্লাহর কাছ থেকে, আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে বা কুফাতে যতদিন পড়াশোনা করেছেন ততদিন তিনি রায়, মতামত আর কেয়াসকে প্রাধান্য দিতে দেখেছেন ওস্তাদদের মতো। কিন্তু যখন মদিনা ইমাম মালিকের সংসর্গ পেলেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ থেকে হাদিস শিখলেন, জানলেন, আর অনেক হাদিসের চর্চা তিনি করলেন, তখন ইমাম মুহাম্মদ বিশিষ্ট ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ছাত্র হওয়ার পরেও তিনি বহু মাসাইলে কোরআন সুন্নাহর দিকে ফিরে এসেছেন, সহিহ সুন্নাহর দিকে, আর ওস্তাদের মাসলার বিরোধিতা করেছেন। ইমাম আবু ইউসুফও করেছেন, কিন্তু ইমাম আবু ইউসুফের তুলনায় ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ আরও বেশি সংস্কার করেছেন, সংশোধন করেছেন। জি, এই বিষয়গুলি জেনে রাখা ভালো, যাতে করে মযহাবি গোঁড়ামি থেকে মুক্ত হয়ে আসতে পারেন। জি, আর প্রাধান্য দিতে পারেন ওহিকে, কোরআন এবং সুন্নাহকে, ব্যক্তির ওপর। আমার সাথে ভালোবাসা নয়, কিসের সাথে ভালো? দলিলের সাথে ভালোবাসা হইতে হবে। দলিলের সাথে, আমার কথা দলিল ভিত্তি করে নেবেন, না হলে চড়ে ফেলে দেবেন। আবু হানিফা, শাফি, মালিক, আহমদের সাথে ভালোবাসার ভিত্তি হচ্ছে কোরআন সুন্নাহর সাথে ভালোবাসা, আল্লাহ এবং রসুলের সাথে ভালোবাসা। কথা বোঝা গেছে কিনা?
ব্যক্তি হিসেবে কারোর সাথে আমার ব্যক্তি পূজা নেই যে ব্যক্তি ভালোবাসা রয়েছে। আল্লাহ সঠিক বুঝদান করুন।